চিরসখার সেটে এই মুহূর্তে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি এবং দাদা এবং বোন দুজনে মিলে এরকমভাবে শান্তভাবে, মানে লিটারালি যেরকমভাবে পর্দায় আমরা দেখি, মানে বেশ চোখা চোখা ডায়লগ দেয় বোন এবং দাদাও বেশ উঠতে বসতে কথা শোনায়। সম্পর্কটা মানে কতটা টক ঝাল মিষ্টি, মানে অন স্ক্রিন এবং অফ স্ক্রিন। অন স্ক্রিন আমরা দেখেছি, অফ স্ক্রিনের গল্প একটু শুনি।
অফ স্ক্রিনে তো মিষ্টি সম্পর্ক, এবং অবশ্যই অফ স্ক্রিনে মানে আমরা বেস্ট ফ্রেন্ডস এখানে আমরা বেস্ট ফ্রেন্ডস।
মিষ্টি? ওরকম ঝগড়া লাগে না?
এখানে ঐশী আর আমি অলওয়েজ একসঙ্গে দেখতে পাবেন আমাদের দুজনকে। আমরা না ফটো তুলছি, নয় পিছন লাগছি, নয় মারপিট করছি, আমরা এখানে বেস্ট ফ্রেন্ডস।
আচ্ছা, আর রিলস বা সেলফ এই মুহূর্তগুলো যেগুলো তো প্রচুর দরকার পড়ে, তো সেগুলোর দায়িত্ব কে সামলায় দুজনের মধ্যে, ভাই বোনের
না, সেটা আমরা দুজনেই কেউ নই,
সেইটা এখানে আমরা মানে রিল, মানে আমি একদমই রিলের ইয়ে নই,
মধ্যে?
নই, আমিও নই, আমিও নই।
ও নয়। আমরা যেটা করি সেটা হচ্ছে প্রচুর ছবিপত্র তুলি, সেটা আপনারা আমাদের দুজনের প্রোফাইলে দেখতে পাবেন।
হুম
ও যখন তখন পোস্ট করে দেয়, সেটা অন্য কথা, সময় না বুঝে।
হুম হুম আমি বুঝি না অত, আমি
ও আচ্ছা,
তো মানে তুলেই ছবিটা পোস্ট করে কি করে মানুষ দিতে পারে, অপেক্ষা করতে হয়, একটা রিচ টাইম বলে বিষয়।
অত বুঝি না আসলে। তুই জেনজি, আমি তো জেনজি নই।
আরে ভাই, মানুষকে বলে দিলে তো মানুষ বুঝবে যে একটা এই সময় বলছে যখন তার কোনো মানে আছে। একে তো ও কোনো কথা শোনে না, প্রচণ্ড অবাধ্য টাইপের ছেলে।
এই রে, আচ্ছা
এটা কোনো কথা হলো?
তো যাই হোক, তো এসবও করে।
এটা কোনো কথা হলো?
কিন্তু
আমি সবাই সবাই জেনজিটা শিখেছি আমার বোনের থেকে, মানে আমার
জেনজিটা শেখার কি আছে?
আচ্ছা, জেনজি লিঙ্গোস কি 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 শিখলে?
আমি জানি না, আমি বুঝি না, আমি জানি না যে
লিঙ্গোস কিছু শিখেছো? ওদের তো একটা ভাষা থাকে,
দেখুন, ও জেনজি জেনজি বলে, আমি নিজেই অতটা জেনজি নই যতটা আমায় মনে করে। আমি একটা ওই সালে জন্মেছি।
ওর থেকে বেশি জেনজি আমি অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি তাই মেন্টালিটি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওরম যদি ওরম দেখতে হয় যে হ্যাঁ, ও অনেক বেশি জেনজি, আমি নই। আমি একটু তার আগে, কি বলে মিলেনিয়াল বলে না, হ্যাঁ,
মিলেনিয়ালস,
তুই বুড়ি
মানে কি বলবো, একটা মানুষ, আমি বিরক্ত এখানে ওর সাথে আমি থাকি, থাকতেই হয়, কি করব, একই ফ্লোরে কাজ করি।
বুড়ি বুড়ি
তো যাই হোক, কিন্তু এনিওয়ে আমি এটা বলতেই হবে যে আমি চিরসখায় একজন নতুন দাদা পেয়েছি। আমার এক দাদা আছে, আর এক দাদাকে পেয়েছি এখানে। ও সত্যি সত্যি মানে দাদা হয়ে গেছে আর কি এখানে এসে।
মানে অফ স্ক্রিনে ওরকম ভাবে শাসন করে, তাই তো?
অফ স্ক্রিনে শাসন মানে একদিন অফ স্ক্রিনে আমরা বন্ধু, অফ স্ক্রিনে হ্যাঁ, সিক্রেট শেয়ার করি, কে কি হচ্ছে না হচ্ছে লুকিয়ে লুকিয়ে দেখি।
না, আমরা অফ স্ক্রিনে বন্ধু।
আর আমাদের
আমি কি করি না করি সেগুলো আমি ফোন করে বলি, জানিস এই করেছি জানিস।
<laughs> ফোন করে বলে যে কি কি করেছে না করেছে, আমিও বলি। আর এখানে প্রচণ্ড চোখাচোখি হয় আর কি। এখানে হচ্ছে যে একটা কোনো ঘটনা ঘটেছে, দুজনেই সেই নিয়ে কোনো বক্তব্য আছে, তো তখন আমরা আমাদের আই কন্ট্যাক্ট হয়ে গেল যে ঠিক আছে ভাই, ওকে।
হুম হুম
তো এই নিয়ে আমরা পরে বক্তব্য রাখি, যেরকম হয় বন্ধুদের মাঝখানে সেটাই হয়। তো এখানে আমি একটা নতুন দাদা বন্ধু পেয়েছি আর কি।
একদম একদম।
অনস্ক্রিন যাই হোক না কেন, অনস্ক্রিন দেখুন, অনস্ক্রিন একটা
তো অভিনয়
ওটা তো অভিনয়ের।
ওটা, হ্যাঁ ওটা তো আছেই, ওটা দেখে আপনারা আনন্দ পাবেন। কিন্তু অফ স্ক্রিন এটা বলে দিতেই হবে যে ঐশী আর বিমান একদমই
বাডি বাডি
বাডি।
আচ্ছা, কে কোন বিষয়ে সলিউশনটা বেটার দেয়? মানে তোমার তো কিছু সলিউশন দিতে পারো, ও মানে হেড টু টো সবেতে সলিউশন একমাত্র।
না, ও ও এইসব দিকে ও ম্যাচিওর না, আমিও মানে আমিও
ও সলিউশন দুজনেই আছে, কিন্তু মানে ডিপার্টমেন্টগুলো আলাদা।
কার কোন ডিপার্টমেন্ট সলিউশনের?
এইটা বলবো, সে ওই অত ডিটেলসে যাওয়া যাবে না, ডিটেলসে বেশি যাওয়া যাবে না।
ডিটেলসে গিয়ে লাভ নেই, এটা ডিটেলসে গিয়ে লাভ
ওইগুলো হচ্ছে টাইম অনুযায়ী, মানুষ অনুযায়ী বা সিচুয়েশন অনুযায়ী বিষয়টা বদলে যায়। যে এই পার্টিকুলার মানুষের বিষয়ে যদি কোনো সলিউশন লাগে, যে এর সাথে আমি কি কথা বলতে পারি বা ওরকম একটা, হ্যাঁ মানে ধরো মানুষ হিসেবে বা সিচুয়েশন, মানে সিচুয়েশনটা এমন যেখানে ও বেটার সেটা বলতে পারবে।
আচ্ছা, মানুষ হিসেবে সলিউশন চাইলে কেস খাওয়াতে কে সামলায়?
না, আমরা কেউ কাউকে কেস খাওয়াই না,
কেস আমরা কি খুব একটা খেয়েছি? কেস দুজনে দুজনকে খায় না,
না, কেস খেতে লাগে না, অনেক সময় হয়ে যায়,
খাওয়াই না।
সেই কেস
সেটাও ধরো ও কেস খেতে চলেছে, আমি সামলে নেবো, বা আমি কেস খেতে
সেরকম কেস খাওয়াতে কি করে সামলায়?
হ্যাঁ ও মানে আগেই করে নি আর কি।
চলেছি ও সামলে নেবে, বা অপাদি সামলে নেবে।
হ্যাঁ মানে কেস খাওয়া আবার আমাদের ইউনিটের মধ্যে হয়ে যায় আর কি, মানে কেস খাওয়া অবধি আমরা পৌঁছাই না, তার 30% আগে মোটামুটি বিষয়টা আমরা সলভ করে নিই।
আমরা হ্যাঁ একদম একদম, আমরা এইসবে খুব ম্যাচিওর আমরা, মানে কেস খাওয়ার আগেই আমরা সব সালটা দেবো।
সেটা হ্যাঁ, এইসবে আমরা খুব ম্যাচিওর, আমরা সব ততক্ষণে হাওয়া হয়ে গেছে সব এরকম।
আচ্ছা, নতুন গাড়ি কেনা হবে কি একটা ফ্ল্যাট কেনা হবে, এই জিনিসগুলো কে টেক কেয়ার করে? মানে এত,
না এত কঠিন তো অফকোর্স ওর বয়স
কার কার কোথায় কেনা হবে?
মানে যে কারো কিছু
প্রথমত তো কেনা হয়নি এর মধ্যে এখানে কিছু, তাই না?
না, আমি কিনেছি চিরসখার পরে আমি একটা গাড়ি কিনেছি।
সেটা তো অনেক আগে, তখন শুরুর প্রথম দিকে একদম।
হ্যাঁ, চিরসখার শুরু একদম প্রথম দিকে কিনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
সো মানে আমি কিনা বাবা কিনেছে, আমার কিছু নেই দাদা, আমার বাবা কিনেছে।
এবারে
ওটা কিছু নেই,
না না, সত্যি সত্যি কিছু না বাবা, যা
এটা আবার বিনয়, এটা আবার
এটার বিনয় না।
আমার সত্যিই কিছু নেই।
বিনয়।
আমি যা কামাই সব উড়িয়ে দিই, আমি যা কামাই সব উড়িয়ে দিই।
হ্যাঁ সেটাও করে, সেটা সত্যি কথা, সেটা সত্যি কথা।
আমি দিলদার মানুষ, আমি বন্ধু বান্ধব সব মিলে পার্টি ফার্টি করে সব উড়িয়ে দিই।
হ্যাঁ
এটা আমার মানে আমার 16 বছর চলছে, নভেম্বর মাসে আমার 16 ইয়ার্স কমপ্লিট হবে। আমি কাজ করছি, আমি আজ পর্যন্ত সব টাকা উড়িয়ে দিয়েছি, আমি এটা ক্যামেরার সামনে বলছি।
সেটা বলে করে।
বেশ, সেটা বড় মনের মানুষ, সেটা হতেই হবে, না হলে শিল্পী হওয়াটা সেটা এমনি এমনি হওয়া
হ্যাঁ
আমি একটু ভালোবাসি, জীবন একটা, আনন্দ করবো, ঘুরবো ফিরবো।
যায় না। হই হই করে।
পাহাড়ে যা ঘুরেছি, আমার তো ম্যাক্সিমাম 50% 70% টাকা পাহাড়ে ঘুরে খরচা হয়ে গেছে। তো আমি এত পাহাড়ে থাকতে ভালোবাসি,
শীত পড়ছে, তাহলে কোথায় যাওয়ার প্ল্যানিং রয়েছে?
আমাদের এখন কোথাও যাওয়ার জায়গা নেই, বিশ্বাস করুন, স্টুডিও ছাড়া আর ওই ফ্লো অধরা মাধুরী ছাড়া আমাদের
যেতে পারবো না। এই যে আমাদের জঙ্গল, দেখুন আমাদের লাটাগুড়ি ফরেস্ট, দেখুন এই দেখুন লাটাগুড়ি ফরেস্ট, ইয়েস,
ও, এটাই লাটাগুড়ি ফরেস্ট না?
এটাই লাটাগুড়ি ফরেস্ট।
দেখুন হর্নবিলের বাসা,
ও, কি কি পাওয়া যায় এখানে? হর্নবিল আমরা পেলাম। আর
এখানে শুনুন শুনুন, এখানে বিভিন্ন প্রজাতির,
এখানে টাইগার আছে একটা, সুদীপ দা নাম তার।
এখানে বিভিন্ন প্রজাতির মশা পাওয়া যায়, মাছি পাওয়া যায়। এই যে সন্ধ্যেটা হচ্ছে হচ্ছে এই বিভিন্ন প্রজাতির মশা আমরা দেখতে পাবো, বিভিন্ন প্রজাতির বিভিন্ন সাইজের মশা ইত্যাদি ইত্যাদি। মানে দেখুন এত গাছপালা আছে বলি, এটা খুবই ভালোবাসি আমরা যে এই স্টুডিওটায় প্রচুর গাছপালা আছে, এটা আমাদের ভীষণ ভালো লাগে। ইনফ্যাক্ট আমি আর অপাদি আমাদের মেকআপ রুমে প্রচুর গাছপালা নিজেরা মানে মেকআপ রুমের ভেতরেও লাগিয়ে রেখেছি, তো সেগুলো ভালো লাগে। কিন্তু এসব আছে আমাদের চারপাশে। তো আমরা এখন ঘুরতে যাওয়ার আমাদের কোনো প্ল্যান নেই। আমরা অধরা মাধুরী এবং আমাদের এই স্টুডিওর মধ্যে যা যা জায়গা আছে এটাই আমরা ঘুরি।
আমি সত্যি একটা ফিলিংয়ের কথা বলি তোমার, মানে আমি ঘোড়া পাগল ছেলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আগে শুটিং করে মানে 3 মাস যেতে না যেতেই আমার 7-8 দিনের জন্য ঘুরতে যেতেই হতো, এবং সেই ঝামেলা অশান্তি করে আমি প্রোডাকশন থেকে ছুটি নিয়ে যেতাম। এই প্রথম একটা কাজ করছি, মনে হচ্ছে যদি আমি ছুটিটা নিয়ে চলে যাই আমার তো সিন করা হবে না, আমার তো এই চিরসখায় আমি গল্পটার মধ্যে একটু কম থাকবো, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে না ঘোরাটা পরে হবে, এই সিরিয়ালটা আমি করতে চাই। এতদিনে আমার ফার্স্ট টাইম আমি কোনো কাজ করতে এসে আমার এই কী বলবো ক্রেভিং, এই ক্রেভিংটা হচ্ছে আমার যেন প্রত্যেক দিন যেন গল্পের মধ্যে আমি থাকি এবং আমি যেন চিরসখার একটা পার্ট হয়ে থাকতে পারি। এটা আমি আগে কখনো ফিল করিনি, এটা চিরসখার একটা ইউএসপি বলতে পারি। এবং দর্শকদেরও যেভাবে আটকে রেখেছে, আমাদেরও অ্যাজ অ্যান আর্টিস্ট আমাদেরও আটকে রেখেছে গল্পের মধ্যে, ঘুরতেও যেতে ইচ্ছা করছে না, ট্রাস্ট মি।
তাহলে কি বুবলাই এই মুহূর্তে দাঁড়িয়ে তো মানে এখনো অবধি যা যা কাজ করছে, বুবলাই চরিত্রটা কি তাহলে সেরা চরিত্র এখনো অবধি এতগুলো মানে বছরের যে কাজ, প্রায় 18 বছর তুমি বললে, 15 সরি।
অভিনয় হিসেবে, অভিনেতা হিসেবে যেটা পাচ্ছি সেদিক দিয়ে বলবো আমি হ্যাঁ, আমি আজ পরিষ্কার কথাই বলি, আমার দর্শকরাও জানে, যারা আমায় চেনে এবং আমার যারা বন্ধুবান্ধব তারাও জানে, আমি ফেক কথা বলতে পারি না, যেটা আমার ভিতরে সেটাই সব বাইরে। তো আমি প্রচুর ভালো কাজ করেছি, এর আগে কৃষ্ণকলি করেছি, অনেক মানে ম্যাসিভ হিট সিরিয়াল, সাত পাকে বাঁধা ছিল, অনেক অনেক কাজই করেছি, তার মধ্যে হিট এগুলো বেশি বেশি।
হুম হুম।
সাত পাকে বাঁধা করেছি, বিশাল হিট সিরিয়াল। সুশান্ত দা আমায় প্রচুর এর আগে অনেক অফার্স দিয়েছে, অনেক কাজও দিয়েছে, ভালো ভালো বড় বড় প্রজেক্টস। কিন্তু চিরসখা করতে এসে আমি অভিনেতা হিসেবে যে পরিচিতিটা পাচ্ছি, আমাকে লোকে বলছে ভালো অভিনয় করছি এবং ভালো মানে আমি অভিনেতা হিসেবে অনেক ম্যাচিওর হয়েছি, সেটা এর আগে পাইনি, সেটা আমার চিরসখা করতে এসে পাওনা। এবং এটার জন্য আমি লীনা গঙ্গোপাধ্যায় ম্যাডামকে ধন্যবাদ জানাতে চাই। আমার মতন একজন আর্টিস্টকে চিনতেন না উনি, আমি বাইরে থেকে এসেছি, এই হাউসে কোনো কাজ করিনি এর আগে, বাইরে থেকে ভরসা করে নিয়ে এই সুযোগটা দিয়েছে এবং সেটা আমি জানি না যে কতটুকু করতে পেরেছি, বাট আমি যেটুকু করতে পেরেছি আমি সত্যি খুব ব্লেসড।
আর তোমার ক্ষেত্রে?
আমার ক্ষেত্রে কি এটা সেরা চরিত্র কি না, আমি এইটা তো এখনো পুরোটা হয়নি তো, মানে আমি তো এখন হ্যাঁ হয়, কিন্তু আমি বলবো যে এই চরিত্রটা মানে মিঠি চরিত্রের ক্ষেত্রে বিষয়টা আমার জন্য এরম হয়েছে যে আমি খুব অল্প সময়ের মধ্যে অনেকটা মানে অনেক ইমোশনস এর মধ্যেই আমি মিঠি দিয়ে দেখাতে পেরেছি দর্শকদের।
হ্যাঁ, মানে কিছু ফিল নিশ্চয়ই হয় এরকম নাকি?
সেটাও মানে লীনা আন্টিকেই ধন্যবাদ জানাতে হবে। তবে আমি মিঠি আর শ্রীময়ী দুটোকেই, মানে চিরসখা আর শ্রীময়ী, আমার দুটো করা চরিত্রকেই প্রায় পাশাপাশি রাখবো। আমার ভীষণ ভীষণ ভালো লেগেছিল করতে। আরও একটা চরিত্রের কথা বলতে হবে, সেটা হচ্ছে মন ফাগুনে খুব ছোট্ট 2 মাসের আমি একটা ক্যামিও করেছিলাম, সেইটা আমার খুব ফেভারিট। মানে একদম আমাকে যেমন দেখতে, আমাকে সবাই বলে যে আমাকে খুব পজিটিভ দেখতে, তো সেইখানে আমি ওখানে প্রায় ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম ওকে, মানে
তুই ফ্রিজে ঢুকিয়ে দিস?
হ্যাঁ ফ্রিজের ওইখানে চরিত্রটা এরকম ছিল। তো আমাকে সবাই দেখে ও মানে এটা কি করে ও করতে পারে, ওকে কি দেখে মনে হয়, কিন্তু সেইটা আমাকে ভরসা করে তখন রাইদি মানে স্টার জলসা চরিত্রটাতে কাজটা করেছিল এবং নিয়েও ছিল। তো thank you তাদেরকেও জানাতে হবে। তো আমি তিনটেকেই পাশাপাশি রাখছি।
আমি আমি
ওইটা যে 2 মাসের ক্যামিও, তো সেজন্য আমি কিছু ওরম বলতে পারছি না, একটা কথা মানুষকে পরিষ্কার বলতে দেবে না।
আমি আমি তো আর তোকে আর পিছনে লাগবো না তোর সাথে, মেরে ফ্রিজে ঢুকিয়ে দেয়, বুঝতে পারছেন?
তো ওইসব আমি করেছিলাম ওখানে, তো ওইটা করতে খুব মজা লেগেছিল।
তো এটা বলতে পারি যে এখন মিঠি যতদিন যখন চিরসখা শেষ হবে, এখন অনেক দিন চিরসখা চলবে, কিন্তু যখন চিরসখা শেষ হবে তখন বলতে পারবো যে মিঠিকে দিয়ে আমি কতটা নিজেকে।
কারণ খুবই ঘরের মেয়ে ড্রয়িং রুমে নিজের একটা রাজত্ব তৈরি করে ফেলা, মানে কিছু কয়েকটি চরিত্র, তার মধ্যে তোমার এই দুটি চরিত্র মানে মারাত্মকভাবে জনপ্রিয়,
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটা ডেফিনেটলি জনপ্রিয়তার দিক থেকে আমি বলবো যে কিছু বলার নেই, মানে মিঠিকে নিয়ে কিছু বলার নেই, সেটা অবশ্যই। মানে আমাদের প্রত্যেকটা চরিত্রই ভীষণ জনপ্রিয় হয়েছে একটা সিরিয়ালে, সেটা খুব rare, real time character, সেটা খুব রেয়ার ইনফ্যাক্ট।
real time character সব।
বাস্তবের চরিত্র,
বাস্তবের চরিত্র, ওই বলছিলাম আমি যে প্রত্যেকটা চরিত্রই সমাজের প্রতিনিধি, তো কিছু কিছু আলাদা মানুষকে রিপ্রেজেন্ট করে, সেই জন্যই হয়তো জনপ্রিয়।
এবং মানুষ এই জন্যই এত কথা বলে,
হ্যাঁ, প্রচুর কথা হয়, প্রচুর কথা হয় আমাদের সিরিয়ালটাকে নিয়ে।
রিলেট করতে পারে বলে।
তো আমরা খুবই ব্লেসড যে আমাদের সিরিয়ালটাকে নিয়ে আপনারা এত কথা বলেন, সো thank you.
আচ্ছা, তোমাদের প্রথম দেখা কি করে হয়েছিল? মানে তোমরা আগে চিনতে দুজনকে?
হ্যাঁ, আমি তো ওকে চিনতাম, ও আমি চিনতো কিনা আমি জানি না।
হ্যাঁ, কেন চিনবো না আমরা? অ্যাকচুয়ালি আমার ওর সঙ্গে একটা আগে কাজের কথা হয়েছিল, জয়ী সিরিয়ালটাও করতো, তো জয়ীতে আমার একটা খুব ভালো চরিত্র সুশান্তদা বলেছিল, তখন কোনো কারণে হয়নি। তো সেই চরিত্রটা করলে ওর অপোজিটেই হয়তো কাজ করতাম আমি, ঠিক আছে, সেটা করতাম, বাট সেটা কোনো কারণে হয়নি। তো তারপরে আমি অন্য কৃষ্ণকলি করেছিলাম ওই সুশান্তদারই, তো সেটার জন্যই হয়তো নেয়নি ওইটাই। তো যাই হোক, তো ওকে আমি চিনতাম অবশ্যই, খুব ভালো অভিনেত্রী ও। সব থেকে বড় ব্যাপার যে ও ছোটো থেকে অভিনয় করে, মানে ওর যে গ্রিপ অভিনয়ের প্রতি, ওর যে গ্রিপ, ওর যা মানে মানে কি বলবো আমি, বাঁধন একটা হয়তো।
এখানে কেউ আমার প্রশংসা করতে পারে না, না আমার সামনে এরম
না না, আমি আমার বোনের প্রশংসা করবো না, না সত্যি ও মানে হয় না, একটা বাচ্চা থেকে ধরুন কেউ ক্রিকেট খেলছে, তার যে মানে রিফ্লেক্স হবে, একটা বড় থেকে কেউ করছে তার একটু ডিফারেন্ট তো হবেই ব্যাপারটা। তো ও ছোটো থেকে এত অভিনয় করে, ও খনা সিরিয়াল, ছোট্ট খনা ওই ছিল, কিন্তু এটা অনেকেই হয়তো ছোটোবেলায় বড় হয়ে বুঝতে পারে কিনা জানি না। ও অনেক একদম ছোটো থেকে অভিনয় করে, সিরিয়াল করেছে, ছবি করেছে, থিয়েটার করেছে। তো সেখান থেকে ওর প্রচণ্ড স্ট্রং অ্যাক্ট্রেসও, এবং আমাদের থেকে অনেকের থেকে এখানে বেটার অ্যাক্টিং করে, বেটার পারফর্ম করে, বেটার ওর গ্রিপ। তো ওর সঙ্গে কাজ করতে পেরে খুব ভালো লাগছে। এবং চিনতাম তো অবশ্যই, মানে খুব
প্রথম দেখার আলাপটা কি, কি কথা হয়েছিল এখানেই?
না, এখানেই ফার্স্ট দেখা, এখানেই ফার্স্ট দেখা।
না, এইখানেই দেখা হয়েছে, এখানে দেখা হয়েছে। প্রথম দিন আমি ওকে কথা বলিনি ওর সাথে, আমার ওকে রুট
হেভি হেভি ঘ্যাম জানেন তো, হেভি ঘ্যাম মানে হেভি ভাও, মানে টাক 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 করে হাঁটবে, মানে ভাবতে পারবেন না, হেভি ভাও খায়।
না, আমি খুব না, বাজে কথা বলে কোনো লাভ নেই। আমি ভীষণ সামাজিক জায়গায় খুব অকওয়ার্ড একজন মানুষ। মানে আমি এরম হয় যে মানুষের সাথে আমি চিনি এবং আমি কথা বলতে চাই, মানে ধরুন মানে বলছি যে আমার কারুর কাজ খুব ভালো লাগে, তো আমি তার সাথে কথা বলতে চাই, কিন্তু মানে এবং সে আমার দিকে তাকিয়ে আছে, আমিও তার দিকে তাকিয়ে আছি, কিন্তু আমি যে গিয়ে কথা বলবো এইরকম আমি করতে পারি না। আমি এতই অকওয়ার্ড, মানে পরে মনে হয় যে ছি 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 ছি, এটা আমি কেন করলাম। একজন সিনিয়র কেউ একজন, তার সাথে আমি কথা বলতে চাই, আমার দিকে তাকিয়েছিল, এই বাজে কথা বলে, তো ওইটা আমি খুব অকওয়ার্ড।
ভালো অভিনয় করিস বলে এত ঘ্যাম।
তো আমার এমনি ওকে দেখে মনে হয়েছে ঠিক আছে একটা লোক এসছে, না এরকম কিছু মনে হয়নি, এরকম কিছু মনে হয়নি।
হ্যাঁ, ফালতু ছেলে কেন কথা বলবো, বেকার ফালতু ছেলে। হ্যাঁ,
কিন্তু যাই হোক, এমনি আমার দেখে মনে হচ্ছে হতে পারে খুব রুড বাবা, কে জানে কি।
আমাকে দেখে রুড মনে হয়?
হ্যাঁ হয় তো হয়েছিল তখন আমার মনে হয়েছিল, না না রুড মনে হয়েছিল।
মা বাবা, দর্শক আপনারা বলুন তো, কি মিষ্টি মুখটা তো রুড মনে হয়।
তো আমি ওই জন্য কথা টথা বলিনি, আমি চলে গেছি বাইরে, মানে যাদেরকে চিনতাম তাদের সাথে কথা টথা বলে চলে গেছি। পরের দিন যখন শুটিং শুরু হয়েছে তখন আস্তে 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 হয়েছে আর কি।
তাহলে বুঝেছেন আমাদের বন্ধুত্বটা কেমন, আমরা কিন্তু খুব ভালো বন্ধু।
বেশ, বন্ধুত্বের গল্প মানে দুর্দান্ত জমে উঠেছে, বুঝতেই পারছেন। অনস্ক্রিনে যেরকম সম্পর্ক দাদা ভাইয়ের, অফ স্ক্রিনেও মোটামুটি ঠিক একই রকম, কিন্তু তার মধ্যে একটু চুলোচুলি ব্যাপার হালকা হলেও আছে, সেটুকু আমরা বুঝতে পারলাম। তো এবার চিরসখাতে নতুন কি চমক আসছে? মায়ের বিয়ে হয়ে গিয়েছে, মেয়ে মেনে গিয়েছে, কিন্তু ছেলে তো বয়কট করে আরও আগেই।
মেয়ে তো অনেকদিন আগে থেকে চাইছে বিয়ে হোক, বিয়ে হোক, নিজেই বলেছিল যে তোমরা এবার বিয়ে সেটেল করে ফেলো।
হ্যাঁ হোক, কিন্তু কত কড়া কড়া কথা বলতে হয়েছে হ্যাঁ নতুন কাকুকে।
মেয়ে ভীষণ খুশি। সেইটা বলতেই হয়েছে। সেটা ওই মানে একটা অভিমান, অধিকার বোধ, এবং যেহেতু ও তিনজনের মধ্যে সব থেকে বেশি আদর পেয়েছে নতুন কাকুর কাছ থেকে, এবং ওই ওর অধিকার বোধটা ছোট হিসেবে অনেক বেশি ছিল যে এবার মানে তুমি আমার মানে একটা ভরসার জায়গা, ভালোবাসার জায়গা, মানে যাই হয়ে যাক, মানে নতুন কাকু, এইটাই ওর জন্য শেষ ছিল।
ও হ্যাঁ, তোমাদের জীবনে এরকম কেউ নতুন কাকু আছে ব্যক্তিগত জীবনে, যার উপরে প্রচুর অধিকার ফলানো যায় বাবা মা ছাড়া?
না মানে ওরকম তো হয় না খুব একটা, ওরকম সামাজিক ওইটাই তো তুলে ধরা হচ্ছে অ্যাকচুয়ালি, মানে ওইটাই তো আমরা তুলে ধরছি যে এরকম ধরনের হলে কি হতো, মানে খুব একটা তো হয় না।
খুব হুম হুম
এবং প্রত্যেকের জীবনেই প্রত্যেক মহিলা চায়, যারা ধরুন বিধবা, যারা একা আছে, তারা প্রত্যেকেই চায় যে এরকম কেউ একজন কোনো পার্সোনালিটি যদি থাকে সঙ্গে ঢাল হয়ে জীবনে সব পদক সব কিছু সব রাস্তায় যদি আমাদের তাহলে চলতে খুব সুবিধা হতো। তো সেটাই তুলে ধরা হচ্ছে এবং দর্শকরা সেটাই রিলেট করতে পারছে। যদি এরকম থাকতো, যদি থেকেই থাকে তাহলে এটা রিলেট করতো না। তো সেই জন্যই একটা ইম্যাজিনেশন, একটা চাহিদার ব্যাপার থেকে এই জিনিস, একটা বন্ধুর চাহিদা, ওইখান থেকে আমরা এই গল্পটা তৈরি করেছেন ম্যাডাম, লীনা ম্যাডাম।
হুম কম্পেনিয়ন
তো সেটাই দেখানো হচ্ছে এবং সেটা যদি আস্তে আস্তে এই গল্পটার জন্য যদি সমাজের কিছু চিন্তাধারা চেঞ্জ হয় এবং সমাজের কিছু মানুষের মানসিকতা চেঞ্জ হয়, তাহলেই সাকসেসফুল আমরা।
সাকসেসফুল, এক্স্যাক্টলি।
বেশ, গল্প তাহলে আমরা কোন দিকে এগোচ্ছে কিছু কি বলা যেতে পারে, হিন্টস দেওয়া যেতে পারে?
এই বিয়ে হচ্ছে আপাতত,
হয়তো বিয়ে
আপাতত বিয়ে হচ্ছে, আপাতত বিয়ে
আসছে বড় চমক, সবাইকে আমি একই কথা বলছি,
আসছে বড় চমক, সেটা সত্যি কথাই আসছে, সেটা আপনারা দেখতেই পাবেন। কিন্তু আপাতত বিয়েটাই একটা বিশাল চমক, তো তারই মধ্যে আমরা সেইগুলো নিয়েই আপাতত বিয়ের মধ্যেই আছি।
একদমই
বিয়ে নিয়েই নানান রকম কিছু চলছে, কারণ বিয়েটা একটা বিশাল এই সিরিয়ালের জন্য, মানে এই দুটো চরিত্র স্বতন্ত্র এবং কমলিনীর বিয়েটা একটা বিশাল জায়গা ছিল। তো সেইটা হয়েছে এবং তার জন্য কি কি হবে সেইটাই আপনাদের জন্য চমক, আপনারা দেখুন।
এইটুকু বলতে পারি, মাথা খারাপ হয়ে যাবে যা হবে,
আমরা হালকা ঝলক অফ বিটিএস এ পেয়েছি, কিন্তু সেটা আপনাদেরকে আমি কোনোভাবেই বলবো না, না দেখাবো, সবটাই টেলিভিশনের পর্দায় দেখতে হবে।
দেখানো যাবে না।
এবং ইয়েস,
because we are family, আমরা একে অপরের সঙ্গে থাকি সব সময়, ওদের কাজ আমাদের নিয়ে, আমাদের কাজ ওদের নিয়ে, তো আমরা এটা বলবো না কখনোই।
একদম না।
তো আমি শুধু একটাই বলতে চাই যে এই বিয়ে হবে হবে করে বাড়িতে, আমার বাড়িতে লিটারালি এখন আসর জমছে, বাড়ির লোকজন মানে মা আরও কাকিমা মাসিরা সবাই মিলে মুড়ি চপ নিয়ে কফি টফি নিয়ে বসে দেখা হচ্ছে, এই সিঁদুর পরাবে, এই স্বতন্ত্র সিঁদুর পরাবে, এই এক্ষুনি সিঁদুর পরাবে। মানে ফোন তখন রিসিভ করা হচ্ছে না, 9টা থেকে 9:30 কোনো ফোন আসছে না এই মুহূর্তে দাঁড়িয়ে।
সো বিউটিফুল, এইটাই তো
সো এইটাই হচ্ছে জোর গল্পের।
একদম একদম
একদমই, এইটাই আমাদের গল্পের জোর। এটাই জন্যই আমরা বারবার আপনাদের ওপরেই ব্যাংক করে আমরা বলি যে চিরসখা এখন অনেক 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 দিন চলবে। আপনারা এইভাবেই আমাদেরকে ভালোবাসুন, পাশে থাকুন, আর আমরা বারবার আপনাদেরকে চমকে দেবো, বিশ্বাস করুন।
একদম একদম।
আর এরকম নানান এন্টারটেনমেন্ট রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাক The Wall নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শুভমের সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.